গেল তাজা গেল তাজা গেল রে।
এক ঝাঁকা বড় বড় তাজা মাছ, বাইলা মাছ,
কাম বেলে গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল বাইকের।
অনেকগুলি মাছ আসলে সেই হিসাবে দাম কমে যাইতেছে।
4300, 4300, 4300, 4300,
কই বড় বাইলা গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল বাইকের।
4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4400, 4400,
কই বড় বাইলা গেল, বড় বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল বাইকের।
4500, 4500, 4500, 4500,
কই গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল বাইকের।
4500, 4500, 4500, 4500,
কই গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল বাইকের।
4500, 4500 টান দেন। একটা পচা নাই, কি এর পচা? পচা করে কয় আবার? একটা মাছ মরা নাই এর মধ্যে, একটা মাছ মরা নাই।
পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ।
পাকা 2700, পাকা 7 টাকা, পাকা 2700, পাকা 2700, পাকা 2700, পাকা 2700, পাকা 2700, পাকা 2700 টাকা, পাকা 2700, পাকা 2750, পাকা 2750, পাকা 250 টাকা, পাকা 250, পাকা 250 টাকা, পাকা 250, পাকা 250 টাকা, পাকা 250, পাকা 250 টাকা, পাকা 250 টানেন। আই কত ভাই, কত আই কত ভাই, কত আই কত? পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা ডবল, পাকা 800 টাকা ডবল, পাকা 800 ডবল, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টান। এক এক 800 টাকা লন ভাই। আলি ভাই, একটু এটা এটা বেঁচে একটু ভাই। আই কত গেছেন? কত কত গেছেন? আই কত ভাই, এটা কত গেছেন? কোন আই কত কোন? পাকা 2000, পাকা 2200, পাকা 2300, 2500, পাকা 2700, পাকা 2750, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 800 2900, পাকা 3000, পাকা 3050, পাকা 3100, পাকা 3200, পাকা 3200, পাকা 3250, পাকা 3300, পাকা 3350, পাকা 3350, 3350, পাকা 3400, পাকা 3400, পাকা 3500, পাকা 3550, পাকা 3600, 3700, পাকা 3750, পাকা 3750, 3850, 3900, 3900 ডবল, 39, 4000, পাকা 4000 ডবল, পাকা 4000, পাকা 4000 ডবল, 50, 4000 পনেরো ডবল, 4000 পনেরো ডবল, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100 টাকা দে।
4100 টাকায় বিক্রি হলো মাছগুলি।
পাকা 500, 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 মাছের ইয়ে লালমোহনের 500 জানেন।
আমি না করলাম 500 বাবা।
না কাকা এমনি আগে গেছে কাকা। আয় ওরা পাকা 10, পাকা 10, আয় পাকা 10, পাকা 1200, জায়গা দে, জায়গা দে। পাকা 1200, পাকা 1300, পাকা 1300, 500, 500,
1200।
আর পাকা 500, পাকা 1300, পাকা 1400, পাকা 14 টাকা, পাকা 1400, পাকা 14 টাকা দে, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 জানেন। এই জায়গা দে, জায়গা দে, এই জায়গায় খারাপ করে দে, জায়গা।
2200 টাকা, আই 2200, আই 2200 টাকা, 2200 টাকা, আই পাকা 2200 টাকা, পাকা কিন্তু 2200 টাকা, আই 2200, আই 2200 টাকা, আই 2200, আই 2200 টাকা, যা যাবে যাই বই, আই 2200 টাকা, 2200 টাকা, আই 2200, আই 2200 টাকা, আই 2200 টাকা, আই 2200, আই 2200 টাকা, আই 2200 টাকা, 2200 টাকা, 2200, আই 2200 টাকা, আই 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, আই 2200 টাকা, আই 2200 টাকা, 2200 টাকা, 2200, আই 2200 টাকা, 2200 টাকা, 2200, আই হ্যাঁ উঠে গে, আই 2200 টাকা, আই 2200 টাকা, 2200, আই 2200 টাকা, 2200 টাকা, 2300, আই 2200 টাকা, 2200 টাকা, 2200, আই 2200 টাকা, 2300, আই 2200 টাকা, 2200, আই 2200 টাকা, আই 2200 টাকা নেন।
2200 টাকায় বিক্রি হলো মাছগুলি।
না কাকা কি কয়?
এখন দেখি কি মাছ,
আয় দিবেন উঠে দে। প্যাকেট রাখে, প্যাকেট রাখে, প্যাকেট রাখে, কার্তিক প্যাকেট রাখে।
একদম তাজা মাছ।
আয় কার্তিক প্যাকেট রাখে।
এই পাকা।
ফজলে আয় প্যাকেট কতক্ষণ?
1000।
আয় 1000 টাকা, 1000, 1000 টাকা যে বড় বড় বাইরে দেই। 1000 টাকা, 1000, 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 1000 টাকা, 1000 তিনজন, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, ওই লোক আগে 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1050, 1050 টাকা, 1050, 50 টাকা, 1050, 50 টাকা, 1050, 50 টাকা দিয়ে দেবে রে।
আমার ডাক আগে আমি কইছে
1050 টাকায় বিক্রি হলো মাছগুলি।
800, 8 টাকা, আই 500 টাকা, 800, 8 টাকা, আই 500 টাকা, 800,
পদ্মার একদম তরতাজা কাকসি মাছ।
800, আই 500 টাকা, আই 500 টাকা, 800, 8 টাকা, 800, আই 500 টাকা, 800, 8 টাকা, 800, 8 টাকা, আই 500 টাকা, 800, 8 টাকা টাকা কাটানো, ওই 1800 নেন। আই 18 টাকা, 800, 8 টাকা, কত?
1500।
15, আই বা 15 টাকা, আই বা 15 টাকা, আই বা 1500, 1500, আই 15 টাকা, আই বা 1500, আই 15 টাকা, আই 1500, আই 15 টাকা, আই 1500, আই 15 টাকা, আই 1500, আই বা 15 টাকা, আই বা 15 টাকা, আই 1500, 1500 দুইজন, 1500 দুইজন, আর 15 টাকা, আর 1500, আর 15 টাকা, আর 1500, আর 15 টাকা, আর 1500, আর 15 টাকা।
1500 টাকা নিলাম চলতেছে।
ওই দেখছেন, ওই দেখছেন ভাই, আর 15 টাকা দুমু না, ওরা খালি দেখলাম। আর 15 টাকা, 1500 টাকা, 1500, আর 15 টাকা, আর 15 টাকা, আর 15 টাকা, 1500। হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো, তুমি ভালো প্লেয়ার। আর 15 টাকা, 1500, 15 টাকা, আর 1500, 15 টাকা, আর 1500, আর 15 টাকা, 1500, আর 15 টাকা দাম ভাঙবেন। আর 15 টাকা, আর 1500, আর 15 টাকা, আর 15 টাকা, 1500, আর 15 টাকা, আর 1500। আরে হ্যাঁ, কি কইছে বিমল তার আগে বিমল তার তুমি আর দুই টাকা আছে না, বিমল তার দুই টাকা মামা জানা আছে না?
1500 টাকায় বিক্রি হলো মাছগুলি,
আগা তো 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা দাম ভাঙ্গ, 1500 দাম ভাঙ্গ, 15 টাকা দাম ভাঙ্গ, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা। একজন, দুইজন, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 1500 দুইজন, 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 1500 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা না, 1500 নেন। আগা কোনো কাম নাই। আগা তো ওই পা 1500 টাকা, ওই 1500, ওই পা 15 টাকা, ওই পা 15 টাকা, ওই পা 1500 টাকা, ওই পা 15 টাকা, ওই পা 15 টাকা, ওই পা 1500, ওই 15 টাকা, ওই 1500, ওই 15 টাকা, ওই 1500, 15 টাকা, 1500, ওই 15 টাকা, ওই 15 টাকা, ওই 15 টাকা, ওই 15 টাকা, ওই 15 টাকা। আয় কত হয়েছেন? কত? আয় কত? আয় 100 টাকা, আয় 500 টাকা, আয় 1200, আয় 12 টাকা, আয় 1200, আয় 12 টাকা, আয় 1200, আয় 12 টাকা, আয় 1250, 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 আয় 1250 না।
মাত্র 1250 টাকায় বিক্রি হলো মাছগুলি।
আয় কত হয়েছে? আয় কত? আয় পাকা 1500 টাকা, আয় পা 15 টাকা, আয় 1500, আয় 15 টাকা, আয় 1500, আয় 15 টাকা, আয় 15 টাকা, আয় 1500, আয় 15 টাকা, আয় 1500, 1500, আয় 15 টাকা, 1500। কত? 12, 13, 13টা বল, 13টা বল, আয় 13টা বল, 13টা বল, আয় পা 13টা বল, 13টা বল, আয় পা 13টা বল, আয় 13 টাকা, আয় পা 13 টাকা, আয় 1300, আয় পা 13 টাকা, আয় 1300, আয় পা 13 টাকা, 1300, 1300, আয় 13 টাকা, 1300, আয় পা 13 টাকা, 1300, আয় পা 13 টাকা, 1300, আয় পা 13 টাকা, 1300, আয় 13 টাকা, আয় কেমন দা 1300 লোন।
কতটা ফ্রেশ কাকসি মাছ দেখেন আর কি পরিমাণে পাওয়া গেছে আজকে কাকসি মাছগুলি।
আয় কত?
1300 টাকায় বিক্রি হলো।
আয় কত? আয় 1300 1500 টাকা, আয় 1500, আয় 15 টাকা, আয় 14 টাকা, আয় 500 1400, আয় 14 টাকা, আয় 500 1400, 14 টাকা, আয় 500 1400, 14 টাকা, 1400, আয় 50, 14 50, আয় 15 টাকা, আয় 50, আয় 15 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 50, 16 টাকা, 1650, আয় 1650, আয় 1650, 1650, আয় 1650 টানেন 1600।
আগত 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 ডবল, 1000 ডবল, 50, 1050, 1050 টাকা, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050 টাকা, 1050, 1050, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।